আজকে বহুদিন পর একটা দারুণ খাবার খাবো সকালবেলা। তো ওটা রেডিমেডই, কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবে যে কিসের কথা বলছি। তো এই যে ওটস, এটা তো তোমরা ওই দিন দেখলেই মনে হয় যে ওটস খাচ্ছি, কিন্তু এই ওটসের মধ্যে সিডস দিয়ে খাওয়ার জন্য অনেক দিন ধরেই মানে ভেবে রেখেছি। এবার অনলাইনে অর্ডার করেছিলাম, তো এটা কালকে এসছে। তো ওই জন্য আজকে সকালের জলখাবারে সবার জন্য রেডি করে নিচ্ছি ওটস, আর তার সাথে সিডস দিয়ে, আর সাথে কলাও দেবো। আর এইটুকু খাওয়ার পেটে গেলেও এটা যে কতটা মানে শরীরের জন্য উপকার, প্রোটিন রয়েছে প্রচুর পরিমাণে, আর সিডসের তো মানে কি বলবো উপকারিতা আর নতুন করে কি বলার আছে। তো ওই জন্য দুধটা জাল দিয়ে নিচ্ছি, ও গিয়ে দুধ নিয়ে আসলো, আর খেয়ে দিয়ে তারপরে দেখা যাক কী কাজবাজ করি। আগে তো সকালের খাওয়াটা হোক, তারপরে এখন সব। তো তোমাদেরকে জানাই গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো মাঠটা এখনই রেডি করলাম না, মাঠটা একটু পরেই দেবো, কারণ পুজো দিচ্ছে। তো এবার আগের থেকে দুধ দিয়ে রেখে দিলে এটা ঠান্ডাও হয়ে যাবে, আর পুরো ফুলে ফেপে কীরকম একটা হয়ে যাবে। দুধ দিয়ে 4-5 মিনিটের মধ্যে খেয়ে নিলে তাও হয়। তো আমি তো রেডি করতে করতেই 4 থেকে 5 মিনিট হয়ে যাচ্ছিলো, সেই কারণে আমাদেরটা রেডি করে নিলাম, মাঠটা পরে রেডি করে দেবো। তো চলো ওকে দিয়ে দিই, ও আবার ওইদিকে প্রোডাক্ট নিয়ে ব্যস্ত।
নাও।
আজকে একদম বাজার মানে তুলে নিয়ে এসছে, মাছের বাজার মনে হচ্ছে, এতগুলো মাছ নিয়ে এসছে। এই দেখো 4 রকমের মাছ আছে এখানে, পমফ্রেট, তারপরে এটা নাকি ভোলা মাছ, আর রুই মাছ, তার সাথে চিংড়ি। তো এই সমস্ত মাছ একসঙ্গে নিয়ে এসছে, কারণ ওর প্রত্যেক দিন সকালবেলা থাকে চাপ, প্রোডাক্ট নিয়ে যাওয়া, তারপরে কিছু সময় আছে যে আগের দিন প্রোডাক্ট রেডি করলো না, পরের দিন করতে হয়, তাই একসঙ্গে এত মাছ নিয়ে এসছে।
জল তোলা যে করছে না।
ইস্ত্রি করা জামা কাপড় পরলা, কেমন লাগতেছে?
এটাই তো পরতাম আগে, এখন স্টাইলটা আমার কমে গেছে, কি আর করবো স্টাইল করে।
আর আসে সেটাই তো।
আগে তো আমি এইসবই পরতাম,
হুম
তুমি দিতে স্টাইল করে হাত নিয়ে
হুম
কি আর করি এখন করি।
সেই শক্ত, আর নাহলে নরম হয় না। বললাম না ছাড়ানোর পর এত কমে যাবে।
ওই জন্য পুরোটা দিয়ে দিলাম।
কলার থোরটা বলছিলাম শক্ত, কারণ হচ্ছে কি আমাদের এখানে কিন্তু থোর টোর অত মানে আমাদের গ্রামের দিকে পাওয়া যায় না। তো এইবার এখানে এসে তো ও তো থোর টোর ও দেখলেও আনে না, কারণ যে জিনিসটা দেখবে মানে তোমার আনতে আনতে অভ্যাস হয়ে যাবে, সেটাই কিন্তু প্রত্যেক দিন আনার জন্য ইয়ে হবে। তো ওকে বলে দিয়েছিলাম থোর আনার জন্য, এবার থোর নিয়ে এসছে, আমিও তো অত চিনি না। তো দিদি এসে তারপরে বলছে যে এটা কিন্তু একটু মানে ইয়া টাইপের হবে, শক্ত টাইপের হবে, আর মুখে লাগবে হয়তো, কারণ কি এটা একদম পুরো সাদা না, পুরো সাদাটা হলে কচি হয় আর খেতে ভালো লাগে। তো তারপরে ওকে বললাম, আর ওই জন্য দিদি কাটতে নিয়ে আমি বলছিলাম যে অনেক শক্ত নাকি, হ্যাঁ একটু নাকি শক্ত হবেই। তো এটাকে আবার প্রসেস করে রান্না করবে বললো, লবণ দিয়ে কষলে আবার ওটাকে ভালো করে রান্না করবে। আর আমি এদিকে ঘরটা মুছে নিচ্ছি, এটা কিন্তু বৃহস্পতিবারের ভিডিও তোমরা দেখছো, তো ওই জন্য ঘর দর সব মুছে নিচ্ছি ঘট বসাবোর জন্য। তবে ঘট বসানোর ভিডিও টিডিও কিচ্ছু করা হয়নি, ঘট বসিয়েছিলাম যখন তখন ক্যামেরা করা হয়নি, কারণ পুজোটা দিচ্ছিলাম মন দিয়ে। আর তাছাড়া অন্যদিন যেরকম ক্যামেরা হাতে নিয়ে ভিডিও করার যে একটা মন মানসিকতা থাকে, ওই দিন অ্যাকচুয়ালি ছিল না। তো চুপচাপ করে আর কি শুধু ভিডিওই করছিলাম, আর এই জন্যই ভয়েস ওভারটা পরে দিতে হচ্ছে। তো এই আর কি, প্রত্যেক দিন তো আর মন মানসিকতা সমান থাকে না, আর সব কিছু বলেও মানে কাউকে বোঝানো যায় না, তো এই আর কি ব্যাপার। তো ওই জন্য যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি, আর বাকি মানে ঘট বসানো বা পুজো দেওয়া এগুলো কিচ্ছু তোমাদের সঙ্গে আর শেয়ার করা হলো না। ফিনাইল দিয়ে পুরো সব ঘর দুয়ার একদম মুছে নিচ্ছি। আর ক্যামেরাটা কিভাবে নড়ে উঠলো আমি কিন্তু ঠিক বুঝতে পারলাম না, আর অতটা খেয়ালও করিনি। এখন ভিডিওটা এডিট করতে নিয়ে দেখলাম যে ক্যামেরাটা নড়ে উঠলো। তো মার ঘরটা মা সকালেই মুছেছে, আর এই ঘর আর আমার ঘর এই দুটো বাকি ছিল, তো আমি মুছে নিলাম। আর তার সাথে আজকে মানে বৃহস্পতিবার ছিল, মা হয়তো জানে না নাকি খেয়াল নেই আমি জানি না, সকালে উঠে পুজো দিয়েছে, তো ঘর তো তুলেনি। তারপরে আমি বলেছিলাম আজকে বৃহস্পতিবার, তাও হাত দিয়ে না করছিল যে বৃহস্পতিবার না। আমি বলি আমরা মোবাইল টোবাইল সবসময় দেখি, আমরা তো জানবোই, জেনেই বলছি বৃহস্পতিবার আজকে। তো সকালে পুজো দিয়েছে, ভালোই করেছে, কারণ গপু আছে, তো এই হিসেবে আমি চিন্তা করলাম গপু তাহলে তিন বেলা সেবা পেয়ে যাবে। তো আমি যখন ঘট বসাবো আবার তো সবাইকে পূজা দেবো, এই আর কি। আর কাপড়গুলো এদিকে ভিজিয়ে রেখে তো দেখলেই ঘর দর সব মুছে নিয়েছি, এখন জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। ওর শার্ট টার্ট ধুলে পরে এই কলার এবং হাতা এগুলো যদি একটু ঘষে পরিষ্কার না করা যায় তাহলে দেখবে পরিষ্কার হয় না। আর মিকি এই যে ছাদের থেকে ওর সঙ্গে গিয়ে আসলো, আসতেই আমি ডাকলাম যে মিকি পা ধুয়ে যাও, তো এই জন্য পা ধুতে আসলো। আর পা ধুয়ে ওর চোখ মুখ ধুয়ে একদম মুছিয়ে দিলাম। ও না মানুষের থেকে কোনো অংশে কম না, এত যে বোঝে, আমি মাঝে মাঝে ভাবি তুই এত কেমন করে বুঝিস। আমরা মানুষরাই তো অনেক কথা বুঝতে পারি না, মানুষের মনের কষ্ট বুঝতে পারি না, চোখের সামনে দেখলেও আমরা সেটা উপভোগ করতে পারি না। কিন্তু মিকি মানে ও একটা আলাদা প্রাণী হয়ে ও আমাদের সব কিছু বুঝতে পারে। মানে আমার মন খারাপ বেশিরভাগ যখনই দেখি আমার মন খারাপ হলেই ও আমার সামনে বসে এমনভাবে চোখ মুখ করে রাখবে, মানে বোঝাই যায় যে ও বুঝতে পারছে যে আমার মন খারাপ। শুধুমাত্র মানুষের মতো কথা বলে জিজ্ঞেস করতে পারছে না যে তোমার কি হয়েছে, কিন্তু এমনভাবে মানে চোখগুলো করুণ চোখে তাকিয়ে থাকবে না, মানে দেখলে আমারই যেন মায়া লেগে যায়।
তো যাই হোক, দেখো কাপড়গুলো তো ধুয়ে দিয়েছি, এখন হচ্ছে কমফোর্ট দিয়ে একটু ধুয়ে নেবো। আমার খুব ভালো লাগে কাপড় ধোয়ার পর একটু কমফোর্ট জলে ধুয়ে নেওয়ার জন্য, সুন্দর একটা গন্ধ করে, একদম পরের দিন গায়ে পরার পরেও গন্ধটা থাকে, দারুণ লাগে। অনেকেই বলো আমাকে যে কাপড় যেন না ধুই, কিন্তু দেখো সংসারের টুকিটাকি অনেক কাজেই থাকে যেগুলো মানে না করলে হয় না। সব সময় তো আর মানে বলে বলে কাউকে দিয়ে করানো বা তুমি চুপ করে থাকবে যে কাপড় না ধুয়ে সেটা থাকবেই, সেটা মানে নিজের চোখের সামনে কিন্তু সহ্য করা যায় না। তো সংসারের কাজ মানেই করতে হবে। এবার ওয়াশিং মেশিন অনেকেই বলো যে ওয়াশিং মেশিন কেনার জন্য, কিন্তু ভাড়া বাড়িতে যত কিছু কিনে নিয়েছি আমরা, এটাই অনেকেই কিনে না। তো এবার ওয়াশিং মেশিনটা কিনেও যে বসাবো সেই জায়গাটাও তো লাগবে, আর তার মধ্যে বিল আসবে একটা আলাদা। তো ওয়াশিং মেশিন আমি কি বলবো বলো, তো কল্লোলও কোনো দিন বলেনি যে কিনবে, আর ও বলে কি আমরা আছি হয়ে যাবে ধোয়া। তো মাঝে মাঝে ও ধুয়ে দেয়, আমার কাপড় চোপড় ধুয়ে দেয়, কিন্তু ওই যে বেশিরভাগই তখন মনে হয় যে না আমারটা আমিই করি, কেন শুধু শুধু আমারটা অন্য কেউ করবে, মানে আমার নিজের কষ্টটা আমার নিজের কাছেই থাক, মানে এরকম একটা মাঝে মাঝে মনে হয়ে যায়। তো কালকেও আমি কাপড় ধুয়ে রেখেছিলাম রাতেই, যেন সকালে উঠে মেলতে পারি। যেমন আজকে একটু দেরি হয়ে গেল মেলতে, তারপরেও ছাদে গিয়ে মেললে তো আশা করি শুকিয়ে যাবে, কারণ ছাদে প্রচুর হাওয়া রোদ। তো এই যে চলে আসলাম ছাদে, তো এসে দেখি রোদ একটু আগে কিন্তু ছিল, এখন আবার রোদটা নেই। এরকমই হয়, মাঝে মাঝেই দেখা যাচ্ছে রোদ আছে, মাঝে মাঝে রোদ নেই। আর মিকি দেখো সারা ছাদ ঘুরে বেড়াচ্ছে, ওর জন্য আবার একটা কাগজও নিয়ে এসেছি, এখানে তো ডাস্টবিন রাখা আছে, তো ছাদে এসে যদি আর কি বড় কাজটা করে দেয় মানে পটি টটি, তো এই জন্য কাগজ দিয়ে ডাস্টবিনে ফেলা যায় যেন, ওই জন্য ওর জন্য এক্সট্রা করে একটা কাগজ নিয়ে আসি। এখনকার আকাশের যে মেঘগুলো দেখা যায়, মানে হাওয়ার সাথে সাথে মেঘগুলো কেমন দৌড়াতে থাকে, ওফ এই দৃশ্যটা মানে খুব ভালো লাগে। মাঝে মাঝে ইচ্ছে করে ক্যামেরাটা সেট করে রেখে দিই ঘন্টার পর ঘন্টা, তখন মেঘগুলো অনেকক্ষণ যখন যাবে স্পিড বাড়িয়ে দিলে দারুণ লাগবে।
কি করছো? খেলছো ওদের সাথে? দেখি তুমি কিভাবে খেলো। আসো এদিকে আসো, আসো। তোমাদের সাথে খেলে নাকি? ওই দেখো ঘুড়ি উড়াচ্ছে মিকি। চলো আসো, যাই গিয়ে আমরা নিচে চলো।
ছাদে এসেই রোদ তাপাচ্ছে, হাওয়া খাচ্ছে, সারা মানে ছাদ ঘুরে বেড়াচ্ছে। মাঝে মাঝে আমার খুব ইচ্ছে করে যে ওকে ছাদে একটা ঘর বানিয়ে দিই, ও ওর মতো থাকবে, আর আমরা যেরকম কারো বাড়িতে ঘুরতে যাই সেরকম এসে একটু টুকটুক করে দেখে যাবো যে মিকিটা কি করছে। দেখো আমার কাছে এসছে এখন, ওই দেখো ওই দেখো।
আর আজকে বেশ সুন্দর হাওয়া আছে, রোদটাও খুব মিষ্টি, মানে গায়ে লাগছে না। সকালবেলা না 12টা এখনো বাজেনি, মাত্র 11টা কি 10:45টার মতো মনে হয় বাজে। রোদটা বেশ মিষ্টি লাগছে। আর আমার পেছনে মেঘটা দেখো কি দারুণ লাগছে বলো। সামনেই তো পুজো, ওই জন্যই কিন্তু শরতের আকাশ বুঝি এরকমই লাগে। যাই হোক, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। কাপড় কালকে মানে রাতেই ধুয়ে রেখেছি, কারণ দিনের বেলা ধুয়ে মেলে যেতে অনেকটাই টাইম লেগে যায়, অনেক কাজে ব্যস্ত হয়ে যায় ধরো, তারপরে আর হয়ে ওঠে না বিভিন্ন ইয়ে ঝামেলায়। তো ওই জন্য কালকে আমি রাতে সব কাপড় ধুয়ে রেখেছি, ধুয়ে একদম কমফোর্ট দিয়ে রেখেছি, কমফোর্ট দিয়ে ধুয়ে রেখেছি আর কি, কারণ পরের দিন মেলবো যেন কোনো গন্ধ না হয়, ওই জন্য। কি ঘুরে বেড়াচ্ছ, ঘুরে বেড়াচ্ছ? উফ, চুল এনে অশান্তি করে। চলো কাপড়গুলো মেলে দিই। সংসার তেমন একটা <clears throat> কাজ নেই সারাদিনে, কারণ সকালবেলার কাজটা তো শেষ হয়ে গেছে। এখন দুপুরবেলা দিদি এসে রান্না করবে, আর ফ্রিজটা পরিষ্কার করতে হবে। ফ্রিজের ভেতরে ঠিকঠাক আছে, ফ্রিজের বাইরেটা এত তেলচিটে হয়ে গেছে, এত ধুলো জমে গেছে, মানে রান্না করে থাকে তো এটা পরিষ্কার না করলে না শুধু মাথার মধ্যে এটাই কয়েকদিন ঘুরপাক খাচ্ছে আমার, যে ফ্রিজটা পরিষ্কার করতে হবে। তো তারপরে দুজনে মিলে আবার একটু বাইরেও যেতে হবে, মাল আনতে হবে। মাল শেষ, ওই জন্য লাইভ করা হচ্ছে না। আর দুদিন ধরে লাইভ করার কথা কিন্তু হয়ে উঠছে না। চলো কাপড়গুলো মেলে দিই। তো এই ভিডিওটা হচ্ছে পরের দিন, মানে শুক্রবারের ভিডিও। কালকে আর ভিডিও শেষ করা হয়নি। ওই যে বললাম মনটা ভীষণ খারাপ, তো ওই মন খারাপের জন্য আর ভিডিও আমি শেষ পর্যন্ত করতে পারিনি। তো একদিন ভিডিও দেওয়া হয় তো আরেকদিন দেওয়া হয় না, এমন করেই চলছে এখন আমার দিনগুলো।
সমস্ত কাপড় মেলে দিয়েছি। ঘরে আধা শুকনা কয়েকটা কাপড় আছে যেগুলো কালকে মেলে দিয়েছিলাম, অল্প অল্প ভেজা আছে, ওগুলো নিচে ওই দড়িতে মেলে দিলে হয়ে যাবে। ওগুলো আবার টেনে ছাদে এনে একটু পরে আবার শুকিয়ে যাবে, ওই কারণে আনিনি। অনেক ক্লিপ আছে, আনা গেলে আনা যেত। চলো যাই নিচে যাই।
চুপচাপ করে ঘরের কাজ করে যাওয়া, এটা যেন একটা বিশাল বড় ধৈর্যের পরীক্ষা। তো মনকে তো আর আটকে রাখা যায় না, কোনো না কোনো কারণে যদি মনটা খুব খারাপ হয় তখন দেখবে কোনো কাজ করতে ইচ্ছে করে না। সংসারের কাজ বলো, রান্না বলো, কিচ্ছু করতে ইচ্ছে করে না। যদিও মন খারাপ নিয়ে কাজবাজ করা যায়, কিন্তু ভিডিওর কাজটা কিন্তু হয় না। ভিডিওর কাজে যে এই যে হেসে কথা বলা, সেটা হয়ে ওঠে না। তো যতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি ততটুকু করছি, এই আর কি। তবে কাজ কোনো অংশ কম করছি না যে এই কাজটা রেখে বসে থাকবো, কারণ সংসারটা তো আমাদের সবারই, তো এবার না করলে তো এটা আর হবে না। আমি যতটুকু করি সেটা আমাকেই করতে হবে, এই আর কি। তো হ্যান্ড ওয়াশটা নিয়ে এসেছিলো, সেটাকে আমি এই যে বোতলে ভরে রেখে দিলাম আর কি।
মিকি, জানলা সব বন্ধ করে দেওয়া হয়েছে। বাইরে মেনটেনেন্স যারা আর কি ওই যে ঝাড়ু টাড়ু দেয় তারা ঝুল পরিষ্কার করছে। আর মিকির পুরো চিৎকার, জল খাচ্ছে এখন। মিকি, গলা শুকিয়ে গেল না চিৎকার করে? কে এসছে বাইরে? হ্যাঁ, আমি খাবো হচ্ছে মৌসুম্বি, ও কেটে এনে দিল। তো কালকে আপেল খেয়েছিলাম, আর কালকে আপেল না, কালকে বাতাবি লেবু খেয়েছিলাম, আর আজকে মৌসুম্বি। আমার না বিশেষ করে মৌসুম্বিটাই বেশি ভালো লাগে, তবে আপেলের মধ্যে যেটা দানা মানে বালি বালি আপেল ওটা ভালো লাগে না। তো মা আর ও খেয়েছে আপেল, আর আমি খাচ্ছি হচ্ছে মৌসুম্বি। আর বাইরে যে ঝাড়ু দিচ্ছিল জন্য জানলাটা লাগানো, এখন আর ঝাড়ু দিচ্ছে না। হাওয়া আছে বেশ বাইরে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
তো জামাটা তো শুকিয়ে গেছে, এবার এটাকে আয়রন করে একদম ভাঁজ করে রেখে দেবো। ওর জামা কাপড়গুলো আয়রন করে সুন্দর করে ভাঁজ করে রাখতে পেরেছি, আমার খুব ভালো লাগছে। আর নয়তো সব এলোমেলো হয়েছিল আর এতটা খারাপ লাগছিল। পুরোনো জামা কাপড় বের করে না ই করলে তারপরে আর বুঝতে পারতাম না যে কি কি জামা কাপড় ওর অ্যাকচুয়ালি আছে, আর কোনটা আয়রন করা লাগবে আর কোনটা লাগবে না। কালকের ভিডিওতে কমেন্ট এসেছিলো এরকম যে ভাদ্র মাসে কাউকে কিছু দিতে হয় না, তো আমি তো জানি না। এবার জামা কাপড়গুলো দিয়ে তারপরে না কমেন্টটা এরকম দেখলাম। কিছু কমেন্ট আছে শিক্ষামূলক, ভীষণ শিক্ষামূলক, আর কিছু কমেন্ট আসে এতটা জঘন্য যে মন মানসিকতা পুরোটা একদম নষ্ট করে দেয়। তো লাইভের মধ্যে তো আসেই, এখন এই যে ভিডিওর মধ্যেও আসা শুরু হয়েছিল। তো যেরকম আসে আমি কিন্তু হাইড করে দিই, মানে আমাকে বদনাম করার জন্য এমনভাবে কমেন্ট করে যে যে কেউ দেখলে পরে বলবে বাপরে এটা আবার কেমন কমেন্ট, সত্যিই কি এরকম? তো যারা বুদ্ধিমান তারা বুঝবে যে একটা মানুষকে মানুষ হিংসে করে কতটা মানে নিচু হতে, কতটা নিচ হতে পারে। তো এই কথাগুলো বলার পিছনে একটাই কারণ, একটা আইডি থেকে এমন বাজে একটা কমেন্ট এসেছিলো, আমি এই কমেন্টটা কাউকে দিতেও পারছি না, আমি কিছু দেখাতেও চাই না। তো কিন্তু আইডিটার নাম লিলি রয়। তো একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, সেই শর্ট ভিডিওতেই কমেন্টটা এসছে। তো আজকে যদি তার মেয়েকে বা তার বোনকে এরকম করে কেউ বলতো তাহলে বুঝতে পারতো যে এইভাবে কাউকে বললে তার কতটা আঘাত লাগতে পারে। তো আসলে কি জানো, কিছু মানুষ ভাবে কি যে রক্তের গরমে আমি যা নয় তাই করে ফেললাম, তাতে কি, কিন্তু এই জীবনেই সব কিছু দেখে যেতে হয়। তুমি পাপ করলে সেটারও দায় তোমার থাকবে, পুণ্য করলে সেটারও দায় তোমারই থাকবে। তাও কিছু কিছু জিনিস এমন দেখা যায় কেউ কিছু না করেও জীবনে অনেক আঘাত পায়। তো এই আর কি। তো যে বাজে কমেন্টটা এসেছিলো আমি চাইলেই পারতাম স্ক্রিনশটটা তোমাদেরকে দিতে, আমি স্ক্রিনশট তুলে রেখেছি, যদি কোনো দিন দরকার হয় সেটা আমি জায়গা মতো দেখাবো। তো আমরা ভালো আছি এবং আমরা আমাদের মতো ব্যস্ত আছি আমাদের নিজেদের জীবন নিয়ে, এটা অনেকের সহ্য হচ্ছে না। আমাদেরকে খারাপ রাখার জন্য, আমাদের বদনাম করার জন্যই কিন্তু এই ধরনের আইডি দিয়ে এসে কমেন্ট করছে। তো আইডিটা আমি চেক করে দেখলাম, সে আগে আরও আমাকে দুবার কমেন্ট করেছে এবং খুব জঘন্যভাবে কমেন্ট করেছে। তো বোঝাই যাচ্ছে এটা হিংসের থেকে করছে, আর কিচ্ছু না।
তো যাই হোক, মানুষ মানুষের হিংসে নিয়ে চলুক, আর আমরা আমাদের সৎ পথে যতটা এগোনো যায় ততটা এগোবো, তাই তো? তাতে করে কেউ কিছু করতে চাইলেও কোনোদিন পারবে না, কারণ সৎ পথের শক্তিটা সবসময় বেশি থাকে। আর এই যে দেখো আমি সিরামটা হচ্ছে এইটা লাগাই, তো নামটা আমি ঠিক তোমাদেরকে মানে বোঝাতেও পারছি না, কারণ একটা ট্যাগ লাগানো আছে। তো আমি এই মানে প্রোডাক্টটার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিব, তোমরা একটু ডেসক্রিপশানে চেক করে এই সিরামটা নিতে পারো। যবের থেকে আমি সিরামটা চুলে লাগাচ্ছি এতটা ভালো, আমি কি বলবো তোমাদের, চুল পুরো স্মুথ হয়ে গেছে, চুলটা অনেক সুন্দর হয়ে গেছে আগের থেকে।
স্নান করে আসলাম, স্নান করে এসে এখন এই যে ক্রিম সিঁদুর সব দিলাম, মুখ ঘেমে দেখো কি অবস্থা, ওই দেখো সিঁদুর পড়ে গেল। মাথায় শ্যাম্পু করেছি আজকে, মাথায় শ্যাম্পু করেছি। আর যে সিরামটা আমি লাগাই সেটা কিন্তু আমি ট্যাগ করেও দিয়েছি, তোমরা ওখান থেকে নিতে পারো। মানে কি বলতো, সিরামটা ইউজ করার পর থেকে আমি যে আয়রন জলে স্নান করে চুল আমার যে অবস্থা খারাপ হয়ে গেছিলো, এখন সেটা থেকে কিন্তু পুরো আমি রিকভার করে নিচ্ছি। পুরো চুলটা সেই আগের মতোই আমার শাইনি এবং সিল্কি হয়েছে। আর এই সিরামটার কথা বলে দিয়েছিল চিত্রা বুনু, ওর কাছ থেকে জেনেই আমি প্রায় 1.5 মাস হতে চললো আমি সিরামটা লাগাচ্ছি চুলে, এত ভালো হয়েছে সেটা আর বলার বাইরে না, বলার মতো না। তো চলো এক গাদা কাপড় ধুয়ে আবার স্নান করেছি, ওর কাপড় আমার কাপড় এগুলো সব ধুয়ে দিয়েছি। তো এবার এগুলো মেলতে যাব ছাদে। আজকে ছাদে 3বার গেলাম। তোমাদের বলেছিলাম না যে এরপর আর কাপড় মেলতে হবে না, নিচেই মেলবো, কিন্তু পরে আবার ওই ছাদে গিয়ে মেলে দিয়ে এসেছিলাম, নিচে কতক্ষণে শুকাবে ওই জন্য। এদিকে লিফট রেডি, এখন ও রেডি, জল আনতে যাচ্ছে। দেখি তো মিকি কার সাথে যায়।
আসো।
মিকি চলো ছাদে যাই, ছাদ হচ্ছে সবার আগে অগ্রাধিকার। চল মিকি চল, আয়। দেখো উপরে এটে ওই উপরে গিয়ে আবার নিচে নামলো আমার জন্য। চলো ওই দেখো, আমার জন্য দাঁড়াও মিকি, আমার জন্য দাঁড়াবে না? কি যে খুশিটা হয়। দেখো পায়রা পেয়েছিল, ওদেরকে দৌড়ে গিয়ে উড়িয়ে দিল। আয় আয় আয়, ওটা ডাস্টবিন। মিকি মিকি আসো আসো। কাপড়গুলো সব শুকিয়ে গেছে, সকালে সেই মেলে দিয়ে গেলাম না।
তো দেখো এক আকাশ মানে মেঘ, তার মধ্যে মাঝখানে একটা ঝাপসা ঝাপসা সূর্য। আলো কিন্তু কোনো অংশ কম নেই, আলো এবং তাপ সব মিলিয়ে সূর্যের তেজ কিন্তু ভালোই আছে।
মিকি খেলু খেলু হচ্ছে, ওই দেখো আয়ুষ দাদার সাথে খেলছে। খেলে খেলে খেলে, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ওরে বাপরে। শুকনো কাপড়গুলো ওই যে ওখানে রেখেছি, নিয়ে চলে যাবো এখন ঘরে। রোদটাতে থেকে মানে ঘেমে যাচ্ছে পুরো। চলো মিকি চলো, কাপড় মেলা হয়ে গেছে, গিয়ে ভাত খাবো এখন। আর ভিডিও এডিট করে তো আজকে তাড়াতাড়ি দিয়ে দিয়েছি না,
आप शाम को तो आते नहीं हो, आप शाम को आते नहीं क्यों? तो आप थोड़ी देर रुक जाओ, मैं आपके साथ खेल लूँ।
তো এখন ঘরে গিয়ে খাবো, তারপরে যাব হচ্ছে মাল করতে।
तो थोड़ी देर, सिर्फ थोड़ी देर, 2 मिनट, 2।
আর ভিডিও এডিট করে তো ভিডিও আজকে দিয়েও দিয়েছি, টাইম ছাড়া দিয়ে দিয়েছি। ভিডিওর টাইম হচ্ছে 3টার সময়, আমি ভিডিও দিয়েছি 1টার সময় মনে হয়। চল।
তো এই যে দেখো আমি এখন চলে আসলাম ছাদ থেকে ঘরে, এসেই একদম ওকে জিজ্ঞেস করলাম যে ভাত খাবে, বললো যে হ্যাঁ ভাত বাড়ো। তো ওই জন্য এখন জায়গা টায়গা সব করে নিলাম, দিয়ে এদিকে ভাতটা বেড়ে নিচ্ছি। হাতের মধ্যে কি লাগলো দেখলাম একটা সুতো, তো সেটাকে বাইরে ফেললাম। আর এই পাশে এখন ভাত বেড়ে নিচ্ছি। আর আজকে কি রান্না করেছে সেটাও তোমাদের দেখাবো। আর সবার জন্যই রয়েছে ডিম, মানে ঘরের চারজন, গুটুন, মা, কল্লোল, আমি, সবার জন্য রয়েছে ডিম। তো ডিমটাও খোসা ছাড়িয়ে সবাইকে দিয়ে দেবো। আর কালকে যে থোর রান্না করেছিল, থোরটা না অতটা ভালো লাগেনি, লবণ লবণ হয়েছিল বেশি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি। রান্নার পর ভেবেছিলাম শেয়ার করব, সেটা আর হয়ে ওঠেনি। যতক্ষণ পেরেছিলাম ততক্ষণ ভিডিও করেছিলাম। এবার এই যে দেখো দুদিনের ভিডিও তোমাদেরকে শেয়ার করছি, তাও আজকে টাইম মতো দিতে পারবো না। এখন আমি এডিট করছি, এবার সন্ধ্যার মধ্যে দেওয়ার চেষ্টা করব, আর যদি না হয় তো সন্ধ্যাতে যাবে তোমাদের কাছে ভিডিও।
তো একদিকে সামলালে আরেকদিকে হয় না। সংসারের কাজটা এদিকে টাইম টু টাইম করতে নিয়ে এদিকে ভিডিও করতে পারছি না ঠিক মতো, আবার এদিকে লাইভ করতে নিয়ে খাওয়া দাওয়া হচ্ছে না ঠিক মতো, মানে কী যে করব। এবার আমি আর ও ছাড়া তো আর এগুলো সব কাজ মানে হবে না, দুজনকে থাকতেই থাকতেই হবে। লাইভ করো সেখানেও থাকতে হবে দুজনকে। আবার এদিকে ভিডিওটা তো আর ও এসে করে না, ভিডিওটা আমাকেই করতে হয়, স্ট্যান্ড লাগিয়ে বারবার, তারপরে এডিট করা সব কিছুই। তো এই হচ্ছে এখানে মানে বিনস, লম্বা বিনস, আর হচ্ছে লম্বা বিনসটাকে কী বলে, বরবটি বলে মনে হয়, হ্যাঁ। তার সাথে বেগুন দিয়ে ভাজা, আর এখানে হচ্ছে আলু আর মিষ্টি কুমড়ো দিয়ে রুই মাছ, আর তার সাথে রয়েছে টমেটোর চাটনি। এতগুলো টমেটো নিয়ে এসেছিলো, তাই ভাবলাম চাটনি করে ফেলো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।